আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। যারা আমাকে দুবাইয়ের ভিজিট ভিসা সম্পর্কে বারবার নক দেন যে ভাই দুবাইয়ের ভিজিট ভিসা খোলা আছে কিনা আমাদেরকে একটু জানাবেন, আমরা যেতে চাই, তাদের জন্য এই ভিডিওটি। হ্যাঁ, দুবাইয়ের ভিজিট ভিসা খোলা আছে, সব ভিসা খোলা না। দুবাইয়ের ভিজিট ভিসা কিছু কিছু মানুষের দুবাইয়ের ভিজিট ভিসা ওঠে, যারা প্রপারলিভাবে ফুল ডকুমেন্টস দিয়ে ভিসা করতে পারে তাদের ভিজিট ভিসা ওঠে এবং তারা যেতে পারে। যে রিকোয়ারমেন্টগুলো দিয়েছে দুবাই সরকার, এগুলো যদি ফুলফিলভাবে আপনি পূরণ করতে পারেন, দেন তারপর যদি আপনি ভিজিটে যান অবশ্যই আপনি যেতে পারবেন। যারা দুবাইতে ভিজিটে যেতে আগ্রহী, তথ্য জানার জন্য আমাদেরকে নক দেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন আপনাদের সকল ইনফরমেশন। যারা নিজেরা নিজেরা অ্যাপ্লাই করতে চান, লিঙ্ক পান না যে ভাই আমরা নিজেরা কিভাবে ভিজিট ভিসা অ্যাপ্লাই করব, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। আমাকে নক দিলে আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেব। আর যারা এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, সেই ক্ষেত্রে তো আপনাদের কোনো ঝামেলা নাই, আশা করি সুন্দরভাবে করতে পারবেন। তবে ভিজিট ভিসার যে জটিলতাগুলো, এই জটিলতার যে কারণগুলো রয়েছে, যে ফুলফিলভাবে যে ডকুমেন্টসগুলো দরকার এগুলো করা হয় না বা ডকুমেন্টসগুলো দেওয়া হয় না। আপনারা চেষ্টা করবেন ফুলভাবে পরিপূর্ণ ডকুমেন্টসগুলো পূরণ করার জন্য, তাতে করে আপনার ভিজিট ভিসাটা পাওয়ার জন্য 100% একটা সম্ভাবনা থেকে যাবে। আর যদি আপনি পরিপূর্ণভাবে কাগজপাতিগুলো না দেন, ডকুমেন্টসগুলো না দেন, সেই ক্ষেত্রে আপনার ভিসা 100% হওয়ার সম্ভাবনা কমে যায়, 50% সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে আপনি যে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাইয়ের আপনার যে একটা খরচ যাবে সেটাই আপনার লস হয়ে গেল বা বৃথা হয়ে গেল। এই জন্য আপনাদেরকে বলবো, যদি কেউ এজেন্সির মাধ্যমে আপনার ভিজিট ভিসা অ্যাপ্লাই করেন বা কারোর মাধ্যমে ভিজিট ভিসায় যান, সেক্ষেত্রে অবশ্যই আপনার 100% যে ডকুমেন্টসগুলো লাগে, এই ডকুমেন্টসগুলো আপনি প্রপারলি সাথে রেখে বা সুন্দরভাবে আপনি একটা ফাইল করে রেখে দিবেন, যাতে করে যাত্রাপথে আপনার কোনো প্রবলেম না হয় বা যেখানে যে ডকুমেন্টস দেখানো দরকার আপনি দেখাতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আরও যদি আপনাদের কোনো ইনফরমেশন জানার থাকে আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে পরিপূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনি দুবাইতে ভিজিট বিষয়ে যেতে পারেন এবং ঘুরে আসতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আপনাদের বন্ধুদের কাছে চ্যানেলটির লিঙ্ক শেয়ার করে দিবেন, যাতে করে তারাও উপকৃত হয়। সকল তথ্য জানার জন্য আমাদের সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।